যাইলে যদি উঠে যায় তাহলে তো মাছ ঢুকতো না, আমি সেটা বলতেছি।
মলর মুখে নাটক নাটক
আর যদি এটার গভীরতা অনুযায়ী জালটা হয়, পানির গভীরতা অনুযায়ী জালটা হয়, তাহলে হতুর অনুযায়ী মাছ ডুববে।
অন্তর হইরে তোর হইরে দেখাতাম
যে সময় আমরা হাতি, যে সময় আমরা বাস করে হাঁটতে তো সিস্টেম হইবে এটা বুঝি একটা।
হ্যাঁ,
হ্যাঁ কামাল কাকু এবার মোবাইল চালু করছে, এবার গবেষণা করো।
না আর গবেষণা করা লাগবে না, গবেষণা করতে রাজি নয়,
ভাই আল্লাহ না দেন না, সব
কাকু তুই
গবেষণা করতে রাজি না।
আল্লাহ, আল্লাহ দেন, সেটি কইলাম
আইতে আর জালটা লই নিস, এটা রেডি করে রাখতাম, এটা এডি হাইতাম নই জাল।
ওইদিকে এদিকে
হ্যাঁ কামাল কাকু এবার গবেষণা করো না, তাহলে আগে চালু করণটা দরকার ছিল ভিডিওটা কেন?
আমি রুবেলের দ্বারা লিখি, আমি হের কথা কইতে আছি, আর এডি আমি চালাই না নিও না কি
ঠিক আছে। এটা তো তুই আর যেটা কাঁডি লাগাই না,
ভাই এই ব্যাগ টিনের ভাই এমনি হইব।
টিএনএন ক্যামেরা উঠতে আছে, টিএনএন নিতে না আছেন, এগুলোর প্রমাণ ওই দেখছেন।
আর কাম আছে না।
হ্যাঁ
কাঁডি নিচে লাগানো হিসাবে তোরটা সেটিং মেলাইলে ওইভাবে সেটিং।
হ্যাঁ
ওকে
যদি তোর কাঁডি উপরে থাক, পানির তলে থাকলে এটা সমস্যা না, যদি পানি ভাসমান থাকে।
কথা কর হুজো হ্যাঁ আছে কথা কর
হ্যাঁ
মজা লয় এডি, মানে কথা
এইখানে হিয়াল আছে, আমার যাইয়েন না, হিয়াল আছে।
কিসের তো লাগে জানো
হ্যাঁ
তো তো যাও কারবার করো।
বিদেশে আছে আঙ্গো ভাই ওই ইয়া আঙ্গো ভাই বুঝতে, হ্যাঁ আঙ্গো ভাই
আঙ্গ বাইতো আছে, আঙ্গ বাইতো আছে, সে আঙ্গাইলে মুরকা লই জানিস, আঙ্গা তারা দিছি দৌড়।
আরে
অন্য হাতে নিয়ে জ্বালাম নি হাত নিয়ে গেলি তাই হাত নি
হ্যাঁ, আমার অল টাইম হাতে, হ্যাঁ গরম হাতে দিলি বাস।
গরম হাতে গরম
হাই
টাইটি মনে হয় এটা ঢুকে মাঝে মধ্যে।
হাই কই কই
গরম হাতে জ্বালায়
ও ভালো
আয় একদিন আনি 60 কেজির মতো আমি হোলারে কই আব্বু এটি ধুর এটি খাইতাম না আব্বু, কত রেঞ্জের মাছ আছে না গরম ফিরি চুরি লইছে টাকি মাছ শোল মাছ
কি মাছ?
খালো হাতে জমাইছে মামা।
হুন স্যার। হ্যাঁ আমি তো কিনতাম ও আব্বু কেউ দেখতো না, বেশি এলাম যাইব নি হোলাইন মানুষ
হ্যাঁ
ঠিক আছে তো,
তো।
আচ্ছা হ্যাঁ
ঠিক আছে তো।
তাই আচ্ছা আমি তোমার কইও কইম কাই ব্যাগ এটি লইছি সাই ব্যাগ একটা লই শুক্রবার দিন দিলে বলে দিকুম বাজার I auto একটা ডুবি তুই এভাবে যাই আমি কত না যাই যাই আমি তো গাড়িটা থাকলে ওই
টাকা আছে লাগে টাকা এটা বাংলাদেশ না। এতে আমগো ইয়ার টাকা বাইরে ছিল টাকা দিছে নি কি রে তাহলে
কার কাছে দিছি নি কেন?
না।
মাছ বেশি এলে লাখ খানেক টাকা।
ইয়া যদি এতটা নাও বিস্তারিত তবে এতটা মাছ দিয়ে মরে গেছে হয়েছে তো, এটাই কনফার্ম।
এর হারে একটানা 2 দিন ক্লিন পটাশ চুন এডিন দি, তারপরে এরপর এখন বন্ধ আর মরণ ক্লিন দেন
বাতাস
তোর
1.5 মাস পরে যায় আবার এডিন দিছি আবি যোগাযোগ করে না।
টিমসন দিছিস নি ওই সময়?
এরপরে এখনো আছে না পানি, কিন্তু এখন প্রচুর গোলা পুকুরটার মাঝে
আরে না, তোর মাছ বেশি,
তাহলে ফিটকারি মার।
মাছ বেশি কে
আচ্ছা আচ্ছা,
তোর 100% শিওর মাছ বেশি। আর মাছ বেশির কারণে
এই হুরে মাছ বেশি না দায়িত্বে কাম হলে
না, মাছ বেশির কারণে তোর এই সমস্যাটা যাইতেছে না।
গাছের পাতা হলেনি শালো,
কাইলে যাবি, কাইলে বড়ি বেটি যাবি,
পানি গোল হইলে মাছ আছে,
ও শালো পাতা পড়েনি।
বাইর পুকুর তো এদিন তো থাকবে।
পাতা পড়বে, পাতা পড়বে।
তোর জানি কি জানি আমি কইতে চাইছিলাম, অন্য কোন একটা ইয়া না মনে হইতেছে না,
ইয়া পানি একদিন কমাই এরি, এই পানি পানি কমে একটা ব্যাট
মনে করি কই আয়
বুঝছো?
মানে পৌরসভার তরফ কোনো কিছু ভাঙাচুরা হইব কিনা এটা নিয়ে জিজ্ঞেস।
দিয়েছি ইলিশ।
না না না, হেতারে অন্য বিষয়টা নিয়ে
এটা কইছি যাই
আমরা যান, আমরা যান জাকিরে আবার যাই আবার
আমরা লাইভে এলাম, কেউ তো আইলো না আমরা চাইতো।
ভিতরে একটু গ্যাসের চলেনি, এটা
আচ্ছা যদি কোনো কারণে টাকা দেওয়া লাগে কত দেওয়া লাগবে?
কোনটা
বলে কোনো কারণে ইয়া 100 গ্রাম এক বোতল ইয়ার দাম হইলো আমাকে পাইকারি রেটে ধরে 1300 অথবা 1400 টাকা।
নে মারিয়ে লিস
তোরে আমি কত গ্রাম দিয়েছি তুই হিসেবে টাকা দিতে এটা তারা জানে।
কত দিছে আয় কই থাকতে না। আচ্ছা তাহলে হিসেবে নিব, অসুবিধা নাই, আলহামদুলিল্লাহ।
এক
নিব
1350 অথবা 1400 টাকা ধরে 1 লিটারের বোতল আমগো থেকে।
তাহলে কত নিছ?
আর এটা মনে নাই
200 গ্রাম 300 গ্রাম
200 গ্রাম মনে
200 গ্রাম,
তো 200 গ্রাম হলে কত এটা আমার কই লইব।
তোর ভাই আনছিল।
হিসেব দেন না।
280 টাকা,
ও তোর ডাক্তার আছে না হিসাব করে লাইছে তো।
280 হইব
তো টাইম মাছ দেখতে নাই আপনি এখন। এই
ভাই। ব্যাগ করে আসতে
আনিনি সুশীলারে কইও ঠিকটাম মানে একজনের সান লো যাই আবার ওই ফল দোকানে তোর কাছে মাপছি মাপছি, আরে দে 4 কেজি কদ্দুর 4 কেজি ওভার।
হ্যাঁ হুম
ওরা তো ভাই থাই বেচবেন হ কত? আমি 600 টাকা কেজি।
হুম
দুটাই
আর না কি এর দূর কি একটা
তাই হইল আছে মিক্স।
বড় আছে, হ্যাঁ ছোট আছে বড় আছে।
কবজের নিচে তো নাই। কত মাছ খরচ আগে এতারে দিল, আরে মনে কর টিয়া 2000 লইলে দিতে না তো কথার কথা তারা দিয়ে হুনাইও না
আচ্ছা, এই কথার উপর একটা কথা হলো,
কোচ কোচ ভেতরটা শেষ করে লাগ
বলেন জাহাপনা। আর গেছি আরে
এই টাইম মাছগুলো টুকা তারা দিতে এত টিভি টিভি দিত
যাইব কি সরদল ফটে
হ্যাঁ
আর খাইতো আর তোরা উঠে।
সরদল ফটে। হুম হুম
পরে ইয়া কিছু পরে এটা জানি এই কথা কইছে, এটার হুতে কয় না না আব্বু না না এটি লইন না লইন লইন আং ঘর আসা আছে না খাইতাম না আব্বু। হল আর বাবা জানি এই কথা কয় আই আর ইয়ার খালি নাই গেছি কি একদম বিচে যাই সুশীল কইলাম,
হুম
হুম
সুশীল ব্যাগটা দিছি, আরে এতে একজন দিছে এদিকে আরে এই 700 টাকা দিস দিছে আর আমি ব্যাগ লই আমি জান কি হ্যাঁ
এই সাহারা
কি তো
700 টাকা কত সেরা
ঠিকই আছে। তাই মাছের কেজি 200 টাকার উপরে আছে না,
এই তো বাজা গেল গেল
200-250 টাকা হাইস্ট। আর যদি হোলটেল তাহলে বালা
বড়।
মজা লইছে এটা গোলাই গোলাই আর কিছু না।
হ্যাঁ, মনে হয় ওই গড়টা খারাপ।
গোলাই গোলাই মজা লইছে। খালো এটা কাড়ি লইছে না, কাড়ি বাঘ করি এটা ভাই হাত দি বালা।